আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে because স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা চমৎকার সব বুটিক্স আইটেমের রেডিমেড থ্রি পিস। এই ধরনের কালেকশনগুলো পেতে চাইলে আপনারা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি এই মুহূর্তে রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা দেশীয় বুটিক্সের পাইকারি শোরুমে, যারা হচ্ছে সম্পূর্ণ প্রস্তুতকারক এবং হচ্ছে মাদার হোলসেলার। সঙ্গে থাকবেন আমাদের দেশীয় বুটিক্সের প্রোপাইটার রাজু ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, এবং আপনার ভিউয়ার্স যারা রয়েছে তাদেরকেও সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন
রাজু ভাই। আছেন তো ভালো ভাই, আমরাও ভালো আছি। আর দেখে তো ভালো লেগে গেল ভাই, আজকে আমার ব্যবসায়ী ভাইদেরকে অনেক কালেকশন দেখাতে পারবো নাকি?
ইনশাআল্লাহ। বরাবরই দেশীয় বুটিক্স রিপিট মালটা সবসময় করে থাকে কাস্টমারের চাহিদা অনুযায়ী, এবং এখানে কিন্তু নিত্য নতুন অনেক ডিজাইন রয়েছে, অনেক ডিজাইন রয়েছে যা আপনি এসেই দেখে দেখতে পাচ্ছেন যে অনেক ডিজাইন নতুন, একদম আপডেট।
হুম হুম আচ্ছা, একেবারে আপডেট সব স্যাম্পল রেডি করে রেখেছি আমরা।
দেশীয় বুটিক্স সবসময় চায় আসলে কাস্টমারের চাহিদা সম্পূর্ণ প্রোডাক্টটাই তৈরি করতে। তো সেই আশা নিয়ে এবং আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহর অশেষ রহমতে আজকেও অনেক নতুন কালেকশন এবং রিপিট কালেকশন নিয়ে হাজির হয়েছি।
আচ্ছা ওকে, তো দেখতে থাকি কালেকশন কি কি আসলো নতুন ভাইয়া।
তো অবশ্যই প্রথমেই শুরু করবো একটা একদমই মানে আনকমন একটা কালার, যেটাকে আমরা ফিরোজা কালার বলি।
আচ্ছা আচ্ছা,
এবং আমি সর্বপ্রথম যেটা বলে দিচ্ছি আপনার ভিউয়ার্স যারা রয়েছেন, যে আমরা কিন্তু একটাই হচ্ছে আপনার স্যালোনটা খুলে দেখাবো, এর পরবর্তীটা আমরা দেখাবো না, কারণ ভিডিওটা লং হয়ে যাবে। তো প্রথমেই বিসমিল্লাহ বলে দেখাচ্ছি, দেখেন একটাই কালার, দেখেন ছত্রিশ থেকে জি ছত্রিশ থেকে ছিচল্লিশ আমাদের বডি সাইজ, আর লং হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি প্লাস।
এটা কালার থাকবে একটাই কালার না? আচ্ছা, হুম, তেতাল্লিশ ইঞ্চি প্লাস থাকবে, ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ থাকবে, এক বান্ডিলে থাকবে ছয় পিস।
জি জি ছয় পিস, ছত্রিশ থেকে ছিচল্লিশ, জি অল ওভার প্রিন্টের মধ্যে কাজ করা।
আচ্ছা, এটা অল ওভার প্রিন্ট না? আচ্ছা আচ্ছা, অল চমৎকার একটা ডিজাইন প্রিয় দর্শক।
ব্যাকপার্টটা যদি আমি একটু দেখাই, দেখেন জি। আর যেহেতু প্রথমে দেখাচ্ছি, আমি একটা জিনিস একটু যারা ভিউয়ার্স রয়েছে এবং যারা নিয়ে ব্যবসা করবেন তাদের দেখাই। আমাদের যেহেতু নিজস্ব কারখানা সেলাই, আমাদের সেলাইগুলো কিন্তু একদম টেইলার্সের যেভাবে সেলাই অর্ডারই সেভাবে, এবং ওভারলক করা আছে, এবং সালোয়ারের কন্ট্রাস্ট কিন্তু আপনার পাইপিং দেওয়া থাকে। হ্যাঁ, তো রং কস ইনশাআল্লাহ পৃথিবীতে কোনো কিছু হান্ড্রেড পার্সেন্ট হয় না, আমরা নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
তো এটার সাথে দেখেন আমরা তিন সাইজে দিচ্ছি প্যান কার্ড, আর তিন সাইজে দিচ্ছি একটু বড় প্যান কার্ড, কারণ অনেক মা বোন আছে যেটি যাদের কোমরে এই জিনিসটা হতে পারে না, তাদের জন্য একটু প্যান কার্ডই দিয়েছি একটু বড়।
আচ্ছা
আর আমাদের প্রত্যেকটা ড্রেসেই হাই কলি থাকবে ভাই, জি।
আচ্ছা, পায়জামায় হাই কলি থাকবেই। আচ্ছা,
এবং অন্যগুলো একদমই মিল ডাইং, দেখেন
হুম, ম্যাচিং মিল মিল ডাইনে থাকবে না?
একদম মিল ডাইং করা, নব্বই ইঞ্চি থাকবে, একদম পাক্কা নব্বই ইঞ্চি টার্সেল সহ, দেখেন দেখেন নব্বই ইঞ্চি থাকবে,
আচ্ছা, এই যে দেখেন টার্সেল সহকারে পাকা নব্বই ইঞ্চি, প্রত্যেকটা অন্যায় তো ভাইয়া হবে সুতির মধ্যে নাকি?
সুতি হান্ড্রেড পার্সেন্ট। আমাদের প্রোডাক্টগুলোই বেশিরভাগই সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি, যেহেতু গরম এই মালের চাহিদা কিন্তু বাংলাদেশে প্রচুর।
জি জি, আমাদের ইনশাল্লাহ বারো মাস দেশীয় পণ্যই থাকে আমাদের কাছে, যেহেতু আমরা কাপড়টা সহ একদম ইন টোটাল প্রোডাক্টগুলো আমরা নিজেরা তৈরি করি, তো দেশীয় প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে এটা সাইজ ছিল ছত্রিশ থেকে ছিচল্লিশ, ছত্রিশ আটত্রিশ চল্লিশ থাকবে হচ্ছে প্যান কার্ড সালোয়ার।
জি, এখানে সেমি প্যান কার্ড, আর এবং বড় যে সাইজগুলো এগুলো হচ্ছে একটু বড় প্যান কার্ড, যেগুলো একটু হ্যাঁ পায়জামা, হ্যাঁ রাইট।
আচ্ছা আচ্ছা, কিছুটা পায়জামাও বলা চলে এক কথা বলতে গেলে। ওকে, পরবর্তী আইটেম দেখি।
তো এটা হচ্ছে একটাই কালার, দেখেন আজকে যা দেখাবো একটু ব্যতিক্রম দেখবেন, দেখেন
ও রে রাজু ভাই, এইটা কি বের করলেন ভাই?
দেখেন ভাই, বললাম না, কাস্টমারের চাহিদা বোঝার চেষ্টা করি সবসময়, এবং ডিজাইন কিন্তু আমি নিজেই করি ভাই।
হ্যাঁ, চমৎকার একটা ডিজাইন আসছে দর্শক, সব ডিজাইন আপনার নিজস্ব।
জি জি
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা কিন্তু অসাধারণ হয়েছে দর্শক আপনারা।
দেখেন ভাই, এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা, ম্যানুয়াল এমব্রয়ডারির মধ্যে কাজ করা।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার একটা ডিজাইন আসছে দর্শক।
জি,
তবে একটা কথাই বলবো, দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না প্লিজ।
ব্যাকপার্টটা দেখেন। না না, এটা আমরা আসলে মূলত যারা পাইকারি নেবে তাদের সন্ধান দেওয়ার জন্যই আমাদের ভিডিওটা করা, এবং আমরা চাই যে আমাদের এখানে সরাসরি এসে ভিজিট করে প্রোডাক্ট কিনেন।
হ্যাঁ আচ্ছা, সরাসরি যেহেতু ভাই আসার কথা বলছেনই, আপনাদের এই ভিডিওতে অনেকেই কমেন্ট করে ভাই কিভাবে আসবো, কারণ কামরাঙ্গীরচর নাম শুনলে মানুষ মনে করে চর এলাকা।
না না, আসলে বিষয়টা হচ্ছে যেহেতু আমরা বরাবরই লোকেশন বলে দেই বা আমাদের গুগল ম্যাপেও আছে, সবকিছুই কিন্তু আমাদের অ্যাড্রেস দেওয়া আছে। তারপরে মহসিন ভাই আরো সুবিধা করার জন্য আজকের ভিডিওতে চলেন কিভাবে একদম সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করা যায় আমরা একটু সেখানে নিয়ে যাই, চলুন। এই হচ্ছে বেড়িবাঁধের শিক্ষণ ব্রিজ। আমরা যদি দেখাই, এই যে হচ্ছে শিক্ষণ ব্রিজ, এখান থেকেই হচ্ছে আপনার শিক্ষণ ব্রিজটা পার হয়েই দু চার কদম গেলেই হচ্ছে আমাদের শোরুমটা। আর আমি যে পয়েন্টে এখন দাঁড়ায় আছি, হাতের বামে হচ্ছে আপনার ইসলামপুর সদরঘাট, আর আমার ডাইনে হচ্ছে গাবতলী। তো এটা এই রোড দিয়ে আবার যেতে পারবেন আপনি নিউ মার্কেট। এই যে দেখেন, এই পয়েন্ট দিয়ে হচ্ছে নিউ মার্কেট। তো আমি একদম আছি হচ্ছে বেড়িবাঁধের শিক্ষণে। এই শিক্ষণ ব্রিজ দিয়েই নাইমা হাঁটলেই কিছুক্ষণ সামনে গেলেই হচ্ছে আমাদের শোরুমটা। এই সামনে রয়েছে হচ্ছে ডাচ বাংলা ব্যাংক, আল-আরাফাহ ইসলামী ব্যাংক, এবং সাদা রং করা বিল্ডিং যেটা দেখছেন সেটা দোতলায় আমাদের শোরুমটা। এটা হচ্ছে শিক্ষণ ব্রিজ। তো মহসিন ভাই, শিক্ষণ ব্রিজটা পার হয়েই কিন্তু দেখেন আমার হাতের ডান পাশে কিন্তু ডাচ বাংলা ব্যাংক এবং ইউনিয়ন ব্যাংক। হ্যাঁ, আর এই উল্টো পাশে দেখেন সাদা রং করা যে বিল্ডিংটা, এটা দোতলায় কিন্তু আমাদের দেশীয় বুটিক সাইনবোর্ড রয়েছে, দেশীয় বুটিক্স আমাদের শোরুমটা। তো এই হচ্ছে আমাদের বিল্ডিংটা। আর ডাচ বাংলা ব্যাংকের উল্টো পাশে তাকালেই কিন্তু দেশীয় বুটিক্সটা দেখা যায়। একদমই শর্টকাটে আমাদের দেশীয় বুটিক্স শোরুমে চলে আসতে পারেন। ব্রিজটা পার হলেই ডাচ বাংলা ব্যাংক, তার উল্টো পাশে হচ্ছে আমাদের দেশীয় বুটিক্স, দোতলায় আমাদের শোরুমটা। মহসিন ভাই, তো দেখতেই পেলেন যে আসলে আমাদের এখানে আস সারা বাংলাদেশ থেকে আসার কিন্তু খুব সহজ একদম উপায়।
সহজ একটা লোকেশন কিন্তু। আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, এটারও একটাই কালার, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
হুম,
এটার সাথে দেখেন এই যে কালো ওড়না এবং সালোয়ার দেখেন ম্যাচিং।
আচ্ছা,
আমাদের কিন্তু প্রত্যেকটা সালোয়ারে আঠারো ইঞ্চি স্ক্রিন প্রিন্ট করা থাকবে।
আঠারো ইঞ্চি স্ক্রিন প্রিন্ট করা থাকবে।
জি জি, এবং আমরা কিন্তু রং কস নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
জি, আমি এখন একটা একটা করে দেখাচ্ছি আপনাদের।
ওকে, আরও কিছু কালেকশন দেখি প্রিয় দর্শক, শেষ পর্যন্ত দেখবেন, অসম্ভব সুন্দর কিছু কালেকশন পেয়ে যাবেন আপনারা ব্যবসার জন্য।
দেখেন,
ভাই কি বের করতেছেন রাজীব ভাই, একটার পর একটা তো সেই ধামাকা ডিজাইন আসছে এবার দেখা যাচ্ছে ভাই।
চেষ্টা করি ভাই আসলে কাস্টমারকে সুন্দর প্রোডাক্ট দেওয়ার জন্য, সবসময় এই চিন্তাধারাই মাথায় থাকে আমাদের।
আচ্ছা, আর যারা আসতে পারবে না তাদের ক্ষেত্রে কি সুবিধা আছে ভাইয়া?
তাদের জন্য সুবিধা হচ্ছে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
হুম,
তো আমরা চাইলে মনে করেন আপনাদেরকে স্ক্রিনশটের ছবি দিয়ে অর্ডার কেটে যে কোনো পরিবহনে, এজে আর সুন্দরবন, এস এ পরিবহন, যে কোনো পরিবহনে বলবেন, আমরা সুন্দরভাবে কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে দিতে পারবো।
কুরিয়ারের কন্ডিশনে দিতে পারবেন।
জি, সেক্ষেত্রে ভাই আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, কারণ এটা হচ্ছে বিশ্বাস জন্য।
আচ্ছা, হুম,
যাই হোক, আমাদের মানে অর্ডারটা কনফার্ম করলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়।
ওকে
এই যে এটাও একটাই কালার।
ওকে, বাকিটা যোগাযোগের মাধ্যমে জেনে নিতে পারবেন। বিস্তারিত জানতে হলে দর্শক ওনাদের নাম্বারটায় যোগাযোগ করতে হবে প্লিজ।
তবে সবচেয়ে সবচেয়ে আল্লাহ তাআলার কাছে অশেষ রহমত যে আমাদের মাল কিন্তু ভাই বাংলাদেশের বাইরেও যাচ্ছে, ইন্ডিয়া যাচ্ছে, আমেরিকা যাচ্ছে, বিভিন্ন জায়গায় নিচ্ছে বিভিন্ন মাধ্যমে।
দেশের বাইরেও যাচ্ছে। আচ্ছা, যারা এরকম দেশের বাইরে নিতে চাচ্ছে তারা আপনি তো ডাইরেক্ট পাঠাইতে পারবেন না, তো সেক্ষেত্রে তাদের লোক যদি থাকে বাংলাদেশে সে নিয়ে দিতে পারবে।
না, ডাইরেক্ট পাঠাই না ভাই, যেমন তারা তারা আমাদেরকে অ্যাড্রেস দেয় যে ভাই অ্যাড্রেসে পাঠান, তাদের লোক তাদের মতন করে পাঠায় দেয়। এই যে দেখেন, জি,
আচ্ছা, এইটা আসছে আরেকটা কালেকশন দর্শক, চমৎকার একটা ডিজাইন, অসাধারণ কালেকশন।
এই এই জিনিসগুলো কোথাও পাবেন না, আমরাই কিন্তু সর্বপ্রথম মার্কেটে প্রোডাক্ট ছাড়ি।
আচ্ছা,
এইভাবে সেলাই পাইপিং এভাবে কোথাও পাবেন না।
হুম,
আমাদের সাইজ কিন্তু অ্যাকুরেট একদম হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। দেখেন ছিচল্লিশ,
ছত্রিশ থেকে ছিচল্লিশ। আচ্ছা, একটা বান্ডিলে যেহেতু ছয় পিস থাকবে, কিরকম করে থাকে বান্ডিলটা আমরা একটু দেখে দিই।
জি আমি একটু দেখাই দিই ভাই, এই যেমন দেখাই, এই যে দেখেন এখানে ছত্রিশ থাকবে, আটত্রিশ থাকবে, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ,
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, হুম, তার মানে হুম আচ্ছা, তার মানে একটা কাস্টমার যদি সে মাল নিতে চায় আপনার কাছ থেকে, সর্বনিম্ন এক ডিজাইন থেকে এক বান্ডিল করে নিতে হবে।
এক বান্ডিল নিতে হবে, জি সর্বনিম্ন এক বান্ডিল নিতে হবে, জি।
সর্বনিম্ন এক ডিজাইনের থেকে এক বান্ডিল করে নিতে হবে। ওকে,
তো আমি আরো কিছু ডিজাইন দেখাই, দেখেন আজকে সব ধামাকা ডিজাইন দেখাবো।
আচ্ছা,
দেখেন
ওরে ওয়াও, এক কথায় ওয়াও কালেকশন,
দেখেন
কে না পছন্দ করবে দর্শক। আপনারা যারা ব্যবসা করেন এখনই সময়, আর আমি বলবো এতটুকুই, আপনারা ভিডিওটা দেখার সাথে সাথে যোগাযোগ করবেন। রাজু ভাই,
এটা এটা করলে অনেক ভালো হবে, কারণ ভাই আমাদের তো এই পাইকারি যেহেতু করি, এই মাল থাকে এই থাকে না, তবে বারো মাস কিন্তু আমরা রিপিট করি কাস্টমার যেটা চাহিদা থাকে।
হুম,
তো আমি বলবো যে ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাই দেন, নাম ঠিকানা পাঠাই দেন, মাল নিয়ে যান, কারণ এখনই কিন্তু আপনাদের জন্য আবার সময়।
যেহেতু আপনাদের নিজস্ব কারখানা, হুম, মাল কেনার সময়, যেহেতু সামনে কোরবানি ঈদের একটা সিজন আছে, তো দর্শক যোগাযোগ করবেন প্লিজ।
জি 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 এই যে দেখেন একটাই কালার।
এগুলার একটা কালার হওয়াতে সুবিধা হচ্ছে যারা অনলাইনে ব্যবসা করে।
জি এটা এটা তো আরো বেশি ভালো, যারা অনলাইনে বিজনেস করে তাদের জন্য আমাদের দেশীয় বুটিক্স হচ্ছে এক নাম্বার, কারণ আমরা রিপিট মালটা দিতে পারি তাদেরকে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই যে দেখেন সালোয়ারটা দেখেন, জি এই যে
তো ভাইয়া কালেকশন তো খালি দেখাইতেই রয়েছে, অনেকেই তো খালি কমেন্ট করবে যে ভাই খালি প্রাইস বলে না। আরেকটা বিষয় হলো, আপনাদের ভিডিওতে কিন্তু সাধারণত অনেক মানুষেরই কমপ্লেন থাকে, কমেন্ট থাকে যে ভাই প্রাইস কেন বলে না,
না না আসলে এটা বিষয় হচ্ছে কি ভাই, আমরা মূলত ভিডিওটা করি হচ্ছে যারা পাইকারি ব্যবসা করে, কারণ আমার থেকে নিয়ে একশো দুশো তিনশো পিস করে নিয়ে আবার পাইকারি তারাও করে। তো ভাই অবশ্যই অবশ্যই।
মানে আপনার থেকে নিয়েও তা অনেকে পাইকারি করতেছে। আচ্ছা,
এখন বিষয়টা হচ্ছে কি মহসিন ভাই, যেটা হচ্ছে যে এই ভিডিওটা কিন্তু পাবলিক প্লেস, সবাই দেখছে। তো আমার ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে ব্যবসায়িকদের জন্য।
হুম,
তো এখানে রেট বললে ব্যবসায়িকরা এই জিনিসটা বুঝতে পারবে, রেট বললে তাদেরও প্রবলেম আমারও প্রবলেম। তো আমরা ভিডিওটা করাই হচ্ছে ব্যবসায়ীদের জন্য।
আচ্ছা ঠিক আছে। তারপরে অনেকে যারা রেট জানতে চাচ্ছেন দর্শক, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন, কোনটার কি প্রাইস আছে ডিটেলস ভাইয়ারা জানিয়ে দেবে, কিন্তু
তবে তবে একটা জিনিস সবাইকে বলি বরাবর, যারা অলরেডি ভিউয়ার্স রয়েছেন তারা কিন্তু অনেকে আমাদের এখানে পার্টি হয়ে গেছে ফিক্সড।
রেগুলার নিচ্ছে অনেকে।
আমাদের কাছে রেট একদম সর্বোচ্চ কম, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এর নিচে আর কিছু নাই।
ওকে, তো সাইজ থাকছে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ।
হ্যাঁ, আর অনেক কালেকশন আছে, এখন থেকে আমরা দেখাতে থাকি।
জি
এটা আবার এমব্রয়ডারি কাজের মধ্যে আছে, চমৎকার একটা এমব্রয়ডারি কাজ আছে।
জি আমাদের প্রত্যেকটা কিন্তু আল্লাহর রহমতে প্রত্যেকটা ভারী কাজ। জি জি একটাই কালার ভাই, একটাই কালার।
আর এটাও কি একটাই কালার? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে দেখেন আমি ব্যাকপার্টটা ছত্রিশ থেকে ছিচল্লিশ, এই যে ব্যাকপার্টটা দেখেন।
সাইজ থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ। হ্যাঁ, চমৎকার।
জি এটারও সালোয়ারটা দেখে দিই, এই যে কন্ট্রাস্ট সালোয়ার আর হচ্ছে ওড়না, এই যে
হুম, এই থাকবে ওড়না। ওকে, বডি ম্যাচিং ওড়না থাকে ম্যাক্সিমাম না?
একটাই। জি জি, এই যে দেখেন।
এই যে দেখেন, এইটা তো ভাই রিপিট একটা কালেকশন। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আমি তো আগেই বললাম আমাদের কাছে রিপিট প্রোডাক্ট পাবেন, রিপিট আরো কয়েকটা আছে।
এগুলো মোটামুটি প্রচুর চাহিদা আছে এক কথা বলতে গেলে।
জি, এবং এই ভিডিওর মাধ্যমে বলতে চাচ্ছি হয়তোবা দু একটা রিপিট মাল আমরা এখনো দেখাতে পারছি না, সেগুলো আছে, যেমন রানী কালো মালটা আছে, তারপরে আরো কয়েকটা মাল আছে যেগুলো আমরা এখন দেখাতে পারছি না, এই কারণেই কমপ্লিট করতে পারিনি।
আচ্ছা, হুম, আচ্ছা, দেখতে থাকেন।
তা আছে, অনেক মাল আছে ইনশাল্লাহ। একটাই কালার,
প্রত্যেকটা বান্ডিল থেকে আপনারা সর্বনিম্ন ছয় পিস করে এক বান্ডিল মাল নিতে পারবেন।
ছয় পিস। এই যে দেখেন, আমার ব্যবসা শুরু থেকে এই পর্যন্ত এখনো বেচতেছি, all time hit, all time, all time block master,
হ্যাঁ, এটা all time hit একটা collection কিন্তু দর্শক, অল টাইম হিট। এটা colour কয় কালার? এটা এটা কয় কালার?
একটাই কালার।
একটাই কালার।
জি জি, এগুলো সম্পূর্ণ কাজ করা ভাই, এগুলো সম্পূর্ণ কাজ।
হ্যাঁ, এটা সম্পূর্ণ ব্লুর মধ্যে আসছে, সবই বুটিক্স ডিজাইন দর্শক, অসম্ভব সুন্দর কালেকশন।
জি, এই যে দেখেন, এটা সালোয়ার, এটা ওড়না।
হুম, তো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে, ওনারা ছবি পাঠিয়ে দিবে, রেট জানিয়ে দিবে, জেনে দেখে শুনে বুঝে পারলে সবচেয়ে ভালো সরাসরি আসবেন।
জি, এই যে দেখেন, আমি বলবো সবাইকে মানে সরাসরি ভিজিট করতে, তাহলে আমার জন্য ভালো, কারণ কাপড়টাও দেখলেন, সবকিছু দেখলেন, এবং মান দেখলে হয়তো কি আপনি রেটটা বুঝতে পারবেন যে রেটটা বেশি না কম।
আচ্ছা, হুম, একটা আইডিয়া হবে।
ঠিক আছে, এই যে দেখেন, একটাই কালার, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাবেন
এই দেখেন, এরকম মিল ডাইং ওড়না কেউ দিবে না ভাই, কেউ না।
মিল ডাইং না।
জি, সর্বপ্রথম মাল আমরাই করি ভাই, এরপরে অনেক জায়গায় নকল হয়, অনেক জায়গায় করে, কারণ নকল হতেই পারে, এটা স্বাভাবিক, এটা কোনো ব্যাপার না।
ওকে, আচ্ছা, পরবর্তীতে এটা আসছে আবার গর্জিয়াস একটা এমব্রয়ডারি কাজের।
এই যে দেখেন, একটু গর্জিয়াস কাজ করা দেখেন, এই যে
হ্যাঁ, যা দেখাচ্ছি সব কিন্তু একদম পিওর সুতির মধ্যে দর্শক।
সুতির মধ্যে দেখেন, এই
আর মালের ভাইয়া বারবারই বলছে যে colour ninety nine percent, hundred percent, আসলে অনেকেই বলে হান্ড্রেড পার্সেন্ট, এটা আসলে মিথ্যা হয়ে যায়।
ninety nine percent guarantee, hundred percent জীবনে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না হান্ড্রেড পার্সেন্ট।
তো সেক্ষেত্রে কিন্তু গ্যারান্টি পাচ্ছেন, আপনারাও গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন।
জি, একটাই কালার।
প্রত্যেকটা মালের সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
জি, এই যে দেখেন, এই যে দেখেন
হ্যাঁ, এই যে আর একটা কালার ভাই, সব তো ভাই মার্কেটের সব হিট হিট কালেকশন নেমে গেছে।
ভাই, ইনশাল্লাহ যারা ভিউ মানে দেখতেছে ভিডিওটা দেখবে, তারা বুঝতে পারবে যে নতুন কালেকশন কতগুলো দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
আসলে আমরাই প্রথম দোকানদার যারা মানে নতুন ডিজাইনের জন্য এক নম্বর দেশীয় বুটিক্স।
আচ্ছা,
এটা সালোয়ারটা দেখা দিই একটু, এই যে এটা সালোয়ার, এটা ওড়না।
তো দর্শক অনেকেই হয়তো না বুঝে অনেকেই কমেন্ট করেন যে ভাই প্রাইস জানাই ভিডিও করেন কেন।
না না, প্রাইস তো বলবো না, এটা পাইকারিদের জন্য।
হ্যাঁ, আমরা আমরা আসলে ব্যবসায়ীদের জন্য এটা আসলে ব্যবসার একটা গোমর থাকে, ওপেনলি প্রাইসটা বলি না, ব্যবসায়ী ভাইরা বিষয়টা বুঝতে পারবেন।
এই যে দেখেন,
দয়া করে আপনারা আজে বাজে কেউ কমেন্ট করবেন না।
এটা কালারটা দেখছেন, সুতার কাজ করা কম্বিনেশন গুলো দেখেন, একটু ক্লোজ করে দেখালে বুঝতে পারবে, এগুলো সম্পূর্ণ কাজ করা কিন্তু, দেখছেন, এগুলো সম্পূর্ণ কাজ করা।
হ্যাঁ, ওরে মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন সবই এমব্রয়ডারি আছে, ডলার ওয়ার্ক আছে, আবার পাশাপাশি দূর থেকে দেখতে মনে হয় চুনরি প্রিন্টের মতো। হ্যাঁ, চমৎকার একটা ডিজাইন আসছে কিন্তু।
রাইট রাইট, এরকমটাই লাগে। জি, এটাও সালোয়ার নাই যে ম্যাচিং, হ্যাঁ, all over print, প্রিন্টের সাথে হচ্ছে আপনার কাজ করা।
আচ্ছা, এগুলো সব অল ওভার প্রিন্টেড। হ্যাঁ, অল ওভার প্রিন্ট। আচ্ছা,
আরেকটা ডিজাইন দেখেন, দেখেন
দেখেন সব নিত্য নতুন ডিজাইন আসছে।
একদম মানে নতুন ডিজাইন বলতেই দেশীয় বুটিক্স।
এই যে দেখেন, এটা আবার একটা কাটিং প্যানেল স্টাইল আসছে, চমৎকার।
এই যে দেখেন, জি
সাইজ থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ, লং হচ্ছে তেতাল্লিশ প্লাস।
হ্যাঁ,
এটার সাথে একটা ম্যাচিং সালোয়ার এবং হচ্ছে ওড়না, জি সুতি ওড়না।
হুম, ওড়না। অনেক ব্যবসায়ীরা তো আছে রাজু ভাই একটা কোয়ান্টিটি অ্যামাউন্টের মাল নিতে চায়।
জি
হ্যাঁ, অনেকে আছে তো অল্প মাল নেয়, অনেকে আছে ভাই আমার এই মালই লাগবে দুই চার পাঁচশো পিস, দেওয়া সম্ভব?
আপনি আসলে এটা আসলে আল্লাহ তাআলার অশেষ রহমত, এই ডিজাইন থেকে যদি মানে যে কোনো ডিজাইন থেকে যদি বলেন ভাই আমার এক হাজার পিস লাগবে, সেটাও করে দেওয়া ইনশাআল্লাহ সম্ভব।
যেহেতু আপনার নিজের কারখানা, একটু সময় দিতে হবে আর কি।
নিজস্ব কারখানা, একটু সময় দিতে হবে, বেশি সময় লাগবেও না ইনশাআল্লাহ, কারণ আমাদের সর্বপ্রথম এক লটে চারশো পাঁচশো পিসের লট হয়।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা রিপিট দেখেন,
তো দর্শক এই যে দেখেন, এটাও রিপিট একটা মাল, খুবই গর্জিয়াস একটা কাজ, কিছুটা কম্পিউটার এমব্রয়ডারি কাজ।
খুবই চাহিদা সম্পন্ন। দেখেন এগুলো সম্পূর্ণ কম্পিউটার কাজ করা। এই যে দেখেন, জি এই দেখেন হাতাটা দেখেন, অনেকগুলো হাতেই দেখাইছি।
হ্যাঁ, কালারগুলো আছে সুন্দর। হুম, এটা হাতের স্টাইলটা সুন্দর।
এই যে দেখেন, এটা কিন্তু দুই কন্ট্রাস্ট। জি এটার সাথে আপনি একটা সালোয়ার পাচ্ছেন, একটা ওড়না পাচ্ছেন, একদম মিল নাই।
হুম, আচ্ছা, পরবর্তী কালেকশনে চলে যাই আমরা।
জি কালেকশন ভাই অনেক আল্লাহর রহমতে, কালেকশন সব কালেকশন তো আর ভিডিও তো দেওয়া সম্ভব হয় না।
এই যে দেখেন, একেবারে স্পেশালি আরং বুটিক্সের ডিজাইন।
এই যে দেখেন একদম আরাম এবং সুতি কাপড় হান্ড্রেড পার্সেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট, কারণ কাপড়টা আমরা নিজেরাই করি।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। ওকে, তো স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
ঠিক আছে,
আরেকটা মজার বিষয় হচ্ছে, আমরা তো আসলে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করি, সব সময় ভিডিও দেওয়া হয় না। দর্শক আপনারা কিন্তু ওনাদের সাথে কানেক্টেড থাকতে হলে এই যে দেখতে পাচ্ছেন দেশীয় বুটিক্স নামের যে বাংলায়ও সার্চ দিতে পারবেন, ইংলিশও সার্চ দিয়ে কিন্তু আপনারা দেখতে পারবেন।
এই যে দেশীয় বুটিক্স, আমি আমি যদি একটু দেখাই দিই, এটা আমাদের পেজ, আমাদের পেজে আপনারা এই করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, এই
দেশীয় বুটিক্স নামে আমাদের পেজ রয়েছে, এখানে এখন থেকে নিয়মিত পোস্ট অ্যাক্টিভ থাকবে ইনশাআল্লাহ।
অ্যাক্টিভিটিস থাকবে। আচ্ছা, নতুন নতুন মাল আসলে ছবি পেয়ে যাবে এখান থেকে।
জি জি
ওকে, ইউটিউবে এবং ফেসবুক পেজে আপনারা সার্চ দিয়ে দিবেন, পেজটা লাইক করে ফলো দিয়ে রাখবেন, সেক্ষেত্রে আপনারা আপডেট আরও তথ্য পেয়ে যাবেন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন আরেকটা চমৎকার, এগুলো সব নেকলেস, নেকলেস স্টাইলে কাজ,
একদম সম্পূর্ণ কাজ করা কিন্তু ভাই, একটু ক্লোজ করে দেখেন, সম্পূর্ণ কাজ করা দেখেন।
একদম অসাধারণ ডিজাইন আসছে দর্শক। তো দয়া করে রিকোয়েস্ট করব, যারা ব্যবসা করেন রেগুলার, যারা অলরেডি থ্রি পিস নিয়ে ব্যবসা করতেছেন দর্শক, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, অনেক জায়গা থেকে তো মাল কিনলেন, ঠিক না রাজু ভাই?
এই যে এগুলো সম্পূর্ণ কাজ করা, কম্পিউটার কাজ করা।
একবার হলেও আসেন,
আমি তো বলবো ভাই দেশীয় বুটিক্সটা একটু ভিজিট করেন, মাল রিজিকে থাকলে বেচা কিনা হবে, কোনো সমস্যা নাই, কিন্তু এসে ভিজিট করেন, আমাদের মালের কোয়ালিটি কেমন দেখেন, কাপড় কেমন, রেট কেমন, এটা জানলে আপনাদের জন্য ভালো ব্যবসা করার জন্য।
আশা করি আসলে খারিয়াতে যাবেন না, কারণ কালেকশনই এমন থাকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আল্লাহর রহমতে যারাই আসে ইনশাল্লাহ এই জিনিসটা বলে যে ভাই আপনাদের কোয়ালিটি একশো একশো।
চমৎকার, মাশাআল্লাহ, অসাধারণ কিছু কালেকশন আসছে দর্শক।
এই যে দেখেন
তো দেখানোর চেষ্টা করছি, অবশ্যই দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন।
একটাই কালার,
হ্যাঁ, যারা যারা নিতে চাচ্ছেন দ্রুতই যোগাযোগ করবেন।
এই যে দেখেন এই একটা কালার। আসলে
আবারও বলতেছি, রিকোয়েস্ট করব, কেউ ওই খুচরা দু চার ছয় পিস, ওই ভাই আমাকে এখান থেকে এক পিস দেন, এখান থেকে এক পিস দেন, আমি সব মিলাই দিলে দশ পিস নিব, এভাবেও কিন্তু সেল করে না।
হ্যাঁ খুচরার জন্য কেউ নক দিবেন না প্লিজ, না। এটা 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 ভুক্তভোগী হচ্ছি ভাই আমি, মানে পাইকারি রেটটা জানে, জানার পরে বলে ভাই আমাকে এক পিস দুই পিস করে দেন।
আচ্ছা আচ্ছা
এটা আমি অনুরোধ করবো আপনাদের কাছে, এই ভিডিওটা শুধু আমাদের ব্যবসায়িক ভাইদের জন্য এবং যারা ব্যবসা করছেন পেজ নিয়ে শোরুম রয়েছে বা যা আছে তাদের জন্য। আমি কিন্তু খুচরা বিক্রি করি না।
আচ্ছা, চমৎকার একটা কালেকশন।
এই যে দেখেন একটাই কালার,
প্রাইসটা তো বলি নাই, কিন্তু রিজনেবল প্রাইসে পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, আইসা যদি মাল দেখেন মনে হয় রেট বেশি, আসা যাওয়ার ভাড়া সহ দিয়ে দিব, যান।
হ্যাঁ, ওকে, এই যে দেখেন, এই আসছে কালো সাদা স্টাইলে।
এই যে দেখেন, দেখেন এমব্রয়ডারি কাজ করা একদম।
হ্যাঁ, এটা আবার এমব্রয়ডারি কাজটা দেখেন, চমৎকার প্যানেল সহ দেখাচ্ছি। সাইজ থাকবে অ্যাভেলেবেল ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ও মহসিন ভাই, এই মালটা আপাতত শেষ, আবার আসবে, কিন্তু ভিডিওটা দেখাই দিলাম।
হ্যাঁ, আচ্ছা, এটা মোটামুটি মালটা করার সাথে সাথে বিক্রি হয়ে গেছে।
এক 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 কাস্টমারে দুইশো চল্লিশ পিস নিচ্ছে।
আচ্ছা, তার মানে সেকেন্ড লট যেটা আবার তৈরি হচ্ছে, এটা আপকামিং আসবে।
হ্যাঁ, এই জন্য দেখাই দিচ্ছি, হ্যাঁ দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে দেখেন, এই একটা মাল দেখেন,
ওরে ভাই, অসাধারণ। দর্শক, ডিজাইনটা বাস্তবে দেখলে আপনারা বুঝবেন
একদম বাস্তবে সরাসরি দেখেন। এই যে কাজগুলো একটু ক্লোজ করে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ।
সুতার কাজ আর কাজের যে সৌন্দর্যতা, কালো সাদার মধ্যে কম্বিনেশনটা কিন্তু অসাধারণ।
এই যে হাতা কম্বিনেশন একদমই একটাই কালার।
হুম, একটাই কালার থাকবে।
জি, এবং এই যে গরম, যে গরম পড়ছে ভাই, দেখেন আনারস ছাড়া কোনো উপায় নাই।
আচ্ছা, এইটা তো আপনার ভাইরাল ভাইরাল কালেকশন, তাই এই আনারস ডিজাইন আপনার সেই ভাইরাল কালেকশন নাকি?
দেখেন, দেখছেন? জি
চমৎকার আনারস ডিজাইনটাও চলে আসছে। দর্শক যারা যারা নিতে চান যোগাযোগ করবেন, অলরেডি যারা নিয়েছিলেন এর আগেও।
<laughs> অবশ্যই। এই এই যে দেখেন, এটাও রিপিট
এই যে দেখেন, হ্যাঁ, রাঙ্গুলি স্টাইলে কালো সাদার মধ্যে মাল্টি কালার সুতার কাজ।
একদম। সুতোরগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতা ভাই, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ, এমব্রয়ডারি কাজ করা।
হুম, এগুলো সবই হচ্ছে এমব্রয়ডারি কাজ কিন্তু।
দেখেন এই যে একটাই কালার।
আচ্ছা আচ্ছা, চমৎকার ডলার ওয়ার্ক থাকবে, একটাই কালার না?
জি, এবং দেখেন ক্যাজুয়ালের মধ্যে আমরা কিন্তু অনেক মাল করি, একদম অনেকে সিম্পল কাজ পছন্দ করে।
হুম, এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি, কোনো প্রকার প্রিন্ট নাই।
এই যে দেখেন একদম সিম্পল, একদম এমব্রয়ডারি।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন ক্যাজুয়াল স্টাইল আসছে, এটা কিন্তু স্টাইলিশ একটা ড্রেস।
এই যে হাতার মধ্যেও কাজ করা। জি জি,
তো যারা যারা নিতে চান নিতে পারেন। ছত্রিশ থেকে ছেচল্লিশ থাকবে।
প্রত্যেকটাই হচ্ছে বডি হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি প্লাস।
আচ্ছা
তো মহসিন ভাই, আজকে চেষ্টা করলাম আপনার ভিউজ যারা রয়েছে, আমার কাস্টমার যারা রয়েছেন তাদেরকে কিছু প্রোডাক্ট দেখানোর জন্য। আর আমরা তো জানেন এই কোনো উৎসব উপলক্ষে কোনো মাল করি না, বারো মাস দেশীয় বুটিক্স ইনশাল্লাহ প্রোডাক্ট তৈরি করে নিত্য নতুন। এবং পেজ যারা নিয়ে কাজ করছেন বা ইউটিউব নিয়ে কাজ করছেন, আমাদের কাছে কিন্তু প্রতিনিয়ত রিপিট মাল পাবেন।
আচ্ছা, পর্যাপ্ত পরিমাণে স্টক কালেকশন থাকে।
এই একটা সুবিধা আমরা আপনার দিতে পারি ইনশাল্লাহ। দেখেন প্রচুর পরিমাণ, আল্লাহর অশেষ রহমতে আমার পুরো দোকানটা দেখেন প্রচুর পরিমাণ মাল কিন্তু রয়েছে যে ডিজাইন থেকে।
হুম,
এখানে কিন্তু এই যে দেখছেন এখনো মনে করেন অনেক মাল প্যাকেট হচ্ছে, হ্যাঁ হ্যাঁ রেডি হচ্ছে।
অনেক মাল প্যাকেটিং হচ্ছে, রেডি হচ্ছে এগুলো নাকি? আচ্ছা, এই যে ওড়না চলে আসছে।
এই এখানে অন্য অন্য চলে আসছে, অন্য কমপ্লিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে এই যে দেখেন এই যে মাল আসছে, এগুলো কম্পিউটার থেকে, হ্যাঁ এগুলো কম্পিউটার থেকে আসছে।
এগুলো কারখানা থেকে আসছে, এগুলো রেডি হয়ে যাবে।
এই যে ওন্না, এই ওন্না রেডি। এখনো ইনশাল্লাহ অনেক মাল কিন্তু আমাদের রেডি হওয়ার পথে মাল আছে একদম। কুরবানির যেমন আমি রোজার মধ্যে আগে যে ভিডিওটা করছিলাম, বলছিলাম যে চান রাতের আগের দিন পর্যন্ত, যেদিন পর্যন্ত কুরিয়ার সার্ভিস মাল নিবে সেদিন পর্যন্ত মাল দিব, এবং সেটা অনেক কাস্টমার পাইছে। আবারও সেই চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, চান রাতের আগের দিন পর্যন্ত কুরিয়ার সার্ভিস যে কোনো ঢাকার বাইরে যে কদিন মাল নিবে আমরা মাল দিতে পারবো। হিউজ পরিমাণে মাল ইনশাআল্লাহ আমাদের দেশীয় বুটিক্সে রয়েছে। তো আজকে আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করলাম। আর সবাই দেশীয় বুটিক্সের জন্য দোয়া করবেন, সকল ব্যবসায়িক ভাই বোন যারা রয়েছেন সবার জন্য দেশীয় বুটিক্সের পরিবার পক্ষ থেকে দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।